ভারতের কফির জনপ্রিয়তা বর্তমানে বিশ্বজুড়ে বৃদ্ধি পাচ্ছে। উত্তর পূর্বাঞ্চলেও সম্প্রতি কফি চাষ জনপ্রিয় হয়ে উঠেছে এবং উত্তর পূর্বের কফি বিশ্বে ভারতীয় কফির পরিচিতি আরও শক্তিশালী করতে ভূমিকা রাখবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে প্রচারিত মন কি বাত অনুষ্ঠানে এ কথা বলেন। প্রধানমন্ত্রী ষষ্ঠী পুজোর কথা উল্লেখ করে বলেন, এই উৎসব সংস্কৃতি, প্রকৃতি ও সমাজের গভীর ঐক্যবোধের প্রতিফলন। তিনি সমগ্র দেশবাসীকে ষষ্ঠী পুজোর আন্তরিক শুভেচ্ছা জানান। শ্রী মোদী অপারেশন সিন্ধু নিয়ে গর্ব প্রকাশ করে বলেন, এই অভিযানে প্রতিটি ভারতীয় নাগরিক গর্বিত হয়েছে। তিনি আরও বলেন, এবারের দীপাবলিতে একসময় মাওবাদী সন্ত্রাসে প্রভাবিত অঞ্চলগুলোতেও প্রদীপের আলোয় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। উৎসবের মৌসুমে স্থানীয় সামগ্রীর চাহিদা ও বিক্রয় বৃদ্ধি পাওয়ায় তিনি আনন্দ প্রকাশ করেন। এছাড়াও প্রধানমন্ত্রী জিএসটি সঞ্চয় উৎসবকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ বৃদ্ধি পাওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেন। তিনি আগামী 31শে অক্টোবর পালনযোগ্য ভারতের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকীর কথা উল্লেখ করে বলেন, সর্দার প্যাটেলের 150তম জয়ন্তী সমগ্র দেশের জন্য একটি বিশেষ অনুষ্ঠান। প্রধানমন্ত্রী সর্দার প্যাটেলের দেশের প্রতি অবদান গভীর শ্রদ্ধায় স্মরণ করেন এবং 31শে অক্টোবর দেশব্যাপী অনুষ্ঠিতব্য একতা দৌড়ে অংশগ্রহণের জন্য সকলকে আহ্বান জানান। প্রধানমন্ত্রী আরও বলেন, আগামী 7ই নভেম্বর ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম এর 150 বছর পূর্ণ হবে এবং তিনি এর অন্তর্নিহিত আদর্শের কথা স্মরণ করিয়ে দেন। অন্যদিকে নবীন শিক্ষার ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের অধীনে আগামীকাল ছাত্রীদের মধ্যে চেক বিতরণ করা হবে। উচ্চ শিক্ষালাভের উদ্দেশ্যে রাজ্যের 10 লক্ষ কন্যা শিক্ষার্থীর কল্যাণে এই অভিলাষী পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে কলেজে মেয়েদের ভর্তির সংখ্যা বৃদ্ধি, বাল্যবিবাহ ও কিশোরী মাতৃত্ব রোধ এবং প্রতিটি কন্যা শিশুর শিক্ষা, স্বাস্থ্য ও সুরক্ষা নিশ্চিত হচ্ছে। 2024-25 অর্থবছরে এই প্রকল্পের আওতায় 1,60,000 ছাত্রীকে 133 কোটি টাকা বিতরণ করা হয়েছে এবং 2025-26 অর্থবছরে 3,50,000 ছাত্রীকে সুবিধা প্রদানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আগামীকাল সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে এই চেক বিতরণের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। পাশাপাশি শিক্ষামন্ত্রী ড. রনোজ পেগু, গৌহাটির সাংসদ বিজুলি কলিতা মেধি, পূর্ব গৌহাটির বিধায়ক সিদ্ধার্থ ভট্টাচার্য এবং আরও কয়েকজন বিধায়ক উপস্থিত থাকবেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 127তম মন কি বাত অনুষ্ঠান উপলক্ষে শ্রীভূমি শহর মণ্ডল বিজেপির অন্তর্গত 15 নং ওয়ার্ডের 218 নং বুথে এই অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হয়। জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের উপস্থিতিতে শহর মণ্ডল বুথের বিভিন্ন স্তরের কার্যকর্তারা মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন।
অনুষ্ঠানে প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন আগামী 25শে নভেম্বর শুরু হবে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের ভাষণের মাধ্যমে শুরু হওয়া এই অধিবেশনে একাধিক বিল উত্থাপন এবং গুরুত্বপূর্ণ প্রতিবেদন উপস্থাপন করা হবে। রাজ্য সরকার এই অধিবেশনে লাভ জেহাদ, বহুবিবাহ বিরোধী আইন এবং সত্র সংরক্ষণ সংক্রান্ত একাধিক বিল উত্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই এই বিষয়ে জানিয়েছেন। এছাড়া 6 জনগোষ্ঠীর জনজাতিকরণের প্রস্তাব সংক্রান্ত মন্ত্রিসভার প্রতিবেদন এবং নেলি হত্যাকাণ্ড নিয়ে গঠিত তিওয়ারি কমিশনের প্রতিবেদনও বিধানসভায় উপস্থাপন করা হবে। একইভাবে চা বাগানের শ্রমিকদের ভূমির অধিকার প্রদান এবং আসামের প্রতিটি মেডিকেল কলেজে চা বাগান এলাকার ছাত্রছাত্রীদের জন্য 4টি করে আসন সংরক্ষণের বিষয়েও বিল উত্থাপন করা হবে। ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের মতো দুর্যোগ ব্যবস্থাপনার মহড়া বা মকড্রিল অনুষ্ঠিত হবে। এতে ওই দিন শ্রীভূমি জেলার সব কয়টি রাজস্ব চক্রের 40টি শিক্ষা প্রতিষ্ঠানে Great Assam School shake out mock drill কার্যক্রমের অধীনে এই মহড়া অনুষ্ঠিত হবে। এর উদ্দেশ্য হচ্ছে ভূমিকম্পে জীবন ও সম্পত্তির ক্ষতি কমাতে এবং উদ্ধারে ড্রপ কভার হোল্ড পদ্ধতি, পাশাপাশি অগ্নিকাণ্ডের মতো পরিস্থিতিতে উদ্ধারে স্টপ ড্রপ রোল পদ্ধতি সম্পর্কে মহড়ার মাধ্যমে সচেতনতা গড়ে তোলা। এতে স্কুল ফোকাল পয়েন্ট টিচার ও আপদা মিত্র স্বেচ্ছাসেবকরা ছাত্র-ছাত্রীদের মধ্যে পদ্ধতিগুলি প্রদর্শন করে সচেতন করবেন। এই কার্যসূচির কর্মপন্থা স্থির করতে গত বুধবার শ্রীভূমিতে জেলা পর্যায়ের এক সভা অনুষ্ঠিত হয়েছে। এদিকে অনুরূপভাবে জেলার রাজস্ব চক্রগুলিতেও শুক্রবার স্কুল ফোকাল পয়েন্ট টিচার, স্বেচ্ছাসেবক, অগ্নি ও জরুরিকালীন পরিষেবা এবং এসডিআরএফ কর্মকর্তা ও সংশ্লিষ্ট সবাইকে নিয়ে ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। শ্রীভূমি জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ থেকে এই কার্যসূচি সফল করে তুলতে সকলের সহযোগিতা কামনা করা হয়েছে। উল্লেখ্য, জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে দুর্যোগ ব্যবস্থাপনার ব্যবস্থা খতিয়ে দেখতে এবং সমন্বয় গড়ে তুলতে এ ধরনের মহড়া অনুষ্ঠিত হচ্ছে। শ্রীভূমি জেলার বিদায়ী senior police super IPS Partha Pratim দাসকে পুলিশ বিভাগের উদ্যোগে এক আবেগঘন অনুষ্ঠানের মাধ্যমে বিদায় জানানো হয়েছে। এই উপলক্ষে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে বদরপুর থানার ওসি এবং রাতাবাড়ি থানার ওসি, শ্রীভূমি সদর থানার ওসি যাদব চন্দ্র ডেকা সহ জেলার পুলিশ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বিদায়ী পুলিশ সুপারের প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। রাজ্যের বিভিন্ন প্রান্তে হিন্দু ধর্মের অন্যতম প্রাচীন উৎসব ষষ্ঠী পুজো পালনের সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এই উপলক্ষে গৌহাটি পুলিশ উপ আয়ুক্ত কার্যালয় আগামীকাল ও পরশু মহানগরীতে যানবাহন চলাচল সংক্রান্ত কিছু নির্দেশনা জারি করেছে। আগামীকাল সকাল 11টা থেকে পরশু সকাল 11টা পর্যন্ত এই নির্দেশনা কার্যকর থাকবে। এই সময়ের মধ্যে গৌহাটি শহরে ভারী পণ্যবাহী বাণিজ্যিক যানবাহন ও অন্যান্য বড় যানবাহনের প্রবেশ নিষিদ্ধ থাকবে।
তবে মাছখোয়া এলাকায় পুজোর সামগ্রী ও ভক্তবাহী যান চলাচলের অনুমতি থাকবে। ঠেলা, রিকশা, ঘোড়ার গাড়ির মতো হালকা যানবাহন মাছখোয়া থেকে মুখ্য বিচারপতির ভবন পর্যন্ত পথের অংশে চলাচলের অনুমতি পাবে। এছাড়া আন্তজেলা বাসগুলো শুধুমাত্র জাতীয় সড়ক দিয়ে চলাচল করতে পারবে এবং ভলুমুখ থেকে চানমারির উদ্দেশ্যে চলাচলকারী সিটি বাসগুলো এসবি রোড বা এটিআর রোডের বিকল্প পথে চলবে। এই উৎসবের প্রাক্কালে রাজ্যের বিভিন্ন প্রান্তের বাজারে নানা ফলমূল, শাকসবজি ও পূজার সামগ্রীর ব্যাপক ভিড় দেখা গেছে। শিলচর শহরেও পবিত্র ছট পুজো উপলক্ষে প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। বরাক নদীর অন্নপূর্ণা ঘাট, রংপুর ঘাট, বরম বাবা এবং এনআইটি শিলচরের জলাশয়ের বিভিন্ন ঘাট ইতিমধ্যে সুন্দরভাবে সাজানো হয়েছে। কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সকল ভক্ত ও সাধারণ মানুষের উদ্দেশ্যে একাধিক নির্দেশনা জারি করেছে। ভক্তি, শৃঙ্খলা, সর্বোচ্চ নিরাপত্তা এবং পরিবেশ সংরক্ষণ নিশ্চিত করে পুজো উদযাপনের আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যে জেলা প্রশাসন শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে পুজো সম্পন্ন করার জন্য সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছে। ভক্তদের নিরাপত্তা নির্দেশিকা কঠোরভাবে মেনে চলতে এবং নিরাপত্তা রক্ষী, এসডিআরএফ ও স্থানীয় প্রশাসনের সঙ্গে সহযোগিতা করার অনুরোধ জানানো হয়েছে। হোজাই জেলার লঙ্কা এলাকার লঙ্কেশ্বরী ষষ্ঠী ঘাটে পূজা কমিটি দুদিনব্যাপী কর্মসূচির মাধ্যমে ষষ্ঠী পুজো পালনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে। এদিকে রাজ্যের ছয়টি জনগোষ্ঠীর জনজাতিকরণের দাবির প্রতি অসম গণ পরিষদ দলের পূর্ণ সমর্থন আছে বলে দলের সভাপতি অতুল বরা ঘোষণা করেছেন। তিনি বলেন, আহোম, চুতিয়া, মরান, মোটক, কোচ রাজবংশী এবং চা জনগোষ্ঠীর মানুষ দীর্ঘদিন ধরে জনজাতিকরণের দাবি জানিয়ে আসছে। এই দাবির প্রতি অসম গণ পরিষদ দল সমর্থন জানায় বলে তিনি সাংবাদিকদের জানান। উল্লেখযোগ্য যে, উচ্চ অসমে এই জনগোষ্ঠীগুলির সংগঠন ও নেতৃত্বের মাধ্যমে সাধারণ মানুষ বহু বছর ধরে জনজাতিকরণের দাবিতে আন্দোলন চালিয়ে আসছে। মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি এই বিষয়ে বলেন যে, এই জনগোষ্ঠীগুলির দাবি ন্যায্য এবং নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে এ বিষয়ে এগোনো সম্ভব। তিনি আরও আশ্বাস দেন যে, এই জনগোষ্ঠীগুলির দাবি খুব শিগগিরই পূরণ করা হবে। গোলাঘাট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেরাপানি দৈয়াং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অসম সরকার স্বাস্থ্য বিভাগ কর্তৃক রাজ্যব্যাপী শুরু করা শুশ্রূষা সেতু শীর্ষক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা 18 বছরের নিচের প্রতিটি শিশু ও কিশোর কিশোরীর স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করা হয়েছে। রাজ্যের অর্থমন্ত্রী অজন্তা নেওগ আজ সকালে এই স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন। কাজিরঙা লোকসভা কেন্দ্রের সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা এই শিবিরে অংশগ্রহণ করে। রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের এই উদ্যোগ সম্পর্কে জনগণকে অবহিত করেন এবং সবাইকে এর সুফল গ্রহণের আহ্বান জানান। শোনিতপুর জেলার নদুয়ার কেন্দ্রের জামুগুড়িহাটের পোকামুড়া মাঠে আজ স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হয়। 50 জন বিশেষজ্ঞ চিকিৎসক চিকিৎসা প্রদান করেন এই মেলায়। 18 বছরের নিচের ছেলে মেয়েদের স্বাস্থ্য পরীক্ষা ছাড়াও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। কেন্দ্রটির 10,000-এরও বেশি মানুষ এই মেলায় স্বাস্থ্য পরীক্ষা করান। স্বাস্থ্য পরীক্ষায় জটিল রোগে আক্রান্ত হিসেবে শনাক্ত হওয়া ব্যক্তিদের উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে।
অন্যদিকে, অরুণাচল প্রদেশের নামসাই এলাকায় রাজ্য পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ অভিযানে আজ সকালে উলফা স্বাধীন সংগঠনের এক সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, ধৃত ব্যক্তি তিনসুকিয়া জেলার বারেকুড়ি এলাকার বাসিন্দা অনুপম দহটিয়া ওরফে থাউচেন অসম। নিরাপত্তা বাহিনীর সূত্রে জানা গেছে, গত 17ই অক্টোবর তিনসুকিয়ার কাকপথারের সেনা শিবিরে সংঘটিত হামলার ঘটনায় সে জড়িত ছিল। ধৃত ব্যক্তির কাছ থেকে একটি রাইফেল, 151 রাউন্ড গুলি, একটি গ্রেনেড সহ বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। নামসাই পুলিশ বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ করছে।